শুভ সন্ধ্যা সবাইকে, আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দেরকে আমার প্রণাম। যে যেখানে আছো ঈশ্বরের কৃপা ভালো আছে এবং সুস্থ আছো। জানি এতটাও ভালো নেই, কারণ গরম পড়ছে প্রচণ্ড, সবার শরীর খারাপ হচ্ছে। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজে রাত্রে দশটা। তো এই ব্লগটা হচ্ছে করা থেকে মনে পড়লো যে হঠাৎ করে আমরা যখন ছোটোবেলা পড়তে বসতাম দেখবে শব্দটা চলে আসতো। তো যাই হোক, এই ব্লগটা হচ্ছে বাইশ তারিখে। তো আমি এডিট করতে অনেকটা দেরি হয়ে গেছে তার জন্য। তো আগে ব্লগে তো তোমাদেরকে দেখিয়েছিলাম হচ্ছে আমার বৌদি দাদার আশীর্বাদের তথ্য আর কি, ডালাগুলো এসেছিলো। তো এটা হচ্ছে আমার বৌদিদের বাড়ি যাওয়ার জন্য ডালা সাজানো হচ্ছে, মানে হবু বৌদি আর কি দাদার শ্বশুর বাড়িতে যাবে, আশীর্বাদের তথ্য। তো এখানে সাজাচ্ছে তোমাদের দাদাভাই আছে, আমার দাদা আছে, যে দাদার বিয়ে, আর দাদার বন্ধু, মাসি, আমি সবাই আছি। তো সবাই মিলে রাত্রে আগের দিন মানে আশীর্বাদের যেদিন করতে যাবে তার আগের দিনটা সব কিছু রাত্রেবেলা গুছিয়ে রাখছে আর কি, কারণ তাড়াহুড়োর মধ্যে সব কিছু ভুলে যাবে। তো দেখো এখানে তো আশীর্বাদের জন্য ডালাগুলো নিয়ে যাবে বৌদিদের বাড়িতে। তো যারা তোমরা সাউথে ত্রিপুরার মধ্যে আছো, তো তোমরা তো জানো বিলোনিয়া হচ্ছে আমার মাসির বাড়ি, জানো কি বিলোনিয়াটা চিনবে আর কি। আর হচ্ছে আমার দাদার শ্বশুর বাড়ি হচ্ছে আগরতলা। তো অনেকটা জার্নি হবে রাস্তায়। তো তার জন্য মাসিরা বলছে কি মানে ওনারা যাওয়ার সময় সব ডালাগুলো নিয়ে যাবে, তো আমাদের আর পরিশ্রম হবে না, এত দূর থেকে নেওয়া নিতে হবে না আর কি। আর এখানে দেখো সবগুলি ডালা সাজিয়ে নিয়েছে, এখানে দশটা ডালা হয়েছে। তো একটা ডালা মিসিং বলতে এটা মিষ্টির যে ডালাটা, ওই ডালাটা ফ্রিজের মধ্যে রাখা আছে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই যে আমাদের সব ডালা রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে ডালাগুলি। আর এখানে দেখো পরের দিন সকালবেলা যে রাত্রে চলে এসেছিলাম মাসির বাড়ি থেকে, তো আর সেভাবে ভিডিও শ্যুট করা হয়নি বন্ধুরা। তো এটা হচ্ছে সকালবেলা, তখন ঘড়িতে বাজে এগারোটা। তো দেখো আমার ভাই এখানে ছাগলের বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, কারণ ওদের মা মারা গেছে, কুকুরে কামড়ে দিয়েছে, তো তখন মারা গিয়েছিল। তো
অনেক ছোটোবেলা ওদের মা চলে গেছে, তো তখন থেকে ভাই ওদেরকে মানে মানুষ করছে আর কি, একদম ছোটো বাচ্চার মতো করে। তো বন্ধুরা একটু সাউন্ড একটু তোমাদের অসুবিধা হতে, ফাঁকা ছাড়া না একটু এডিট করতে পারছি না, তার জন্য একটু অসুবিধা হতে পারে, অনেক গরম পড়ছে। আর এখানে দেখো পড়তে বসেছে, কত রকমের বাহানা, গান করছে, এটা ওটা করছে। তো দেখো তোমরা ওর নমুনাগুলো।
গিন্নি হরা দেখে লাসি কইয়া দুমু পরে গাছে ডিল মেরেছে গিন্নি হরা কি ধরা পড়েছে, তুমি চুরি করেছ।
ধরা পড়েছে,
হ্যাঁ, হত্যা বইং করো
একটু নাচে দেখাইলাম ওনারে।
লেপটুলে।
বংশী ভাই জায়গা কি?
দেখো ঘুমের ঘরে কি কিউট লাগছে, একবার হাসছে তো একবার কাঁদছে ঘুমের মধ্যে। তো আমার কাছে বেশ কেমন একটা লাগলো, তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ওই দেখো না, যে মানে মনে হচ্ছে যে ও কিছুই জানে না, কিন্তু যখন ঘুমায় তখন একটু শান্তি আর কি। যখন না ঘুমিয়ে থাকে তখন ওর যে ছটপটানি কি আর বলবো। গরমের মধ্যে ছোট বাচ্চাদেরও অনেক অসুবিধা হচ্ছে, আমরা বড়রাই থাকতে পারছি না, ওরা কি আর থাকতে পারবে বলো? ওরা তো আরো মুখে কিছু বলতে পারে না। গরমের মধ্যে আরও থাকছে না ঠিক মতো কারেন্ট, মানে ওদেরকে নিয়ে না খুব অসুবিধাই হচ্ছে। এই যে আমার বাবা ঘুমিয়ে উঠে গেছে, দেখো ঘুম থেকে উঠে না একটুখানি শান্তশিষ্ট থাকে, মানে কেমন কেমন যেন একটা করে, তারপর আবার শুরু হয়ে যায়। তো আজকের মতো ব্লগটা আর বেশি বড় করবো না বন্ধুরা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে, আর হ্যাঁ আমাদেরকে একটু সাপোর্ট করো আর ভালোবাসা দিও। তো যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এই যে আমরা দাদার বিয়েতে চলে এসেছি, তো তোমরা আমার চ্যানেলে চোখ রেখো, ভালো ভালো ব্লগ আসবে, বিয়ে থেকে শুরু করে রিসেপশন অবধি যা যা রিচুয়াল আছে আমাদের মধ্যে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে আমরা রেডিও হয়ে গেছি গায়ে হলুদের জন্য, তো বাদ বাকি পরে ব্লগে দেখতে পাবে।